কিভাবে আপনি ফেসবুক প্রোফাইল লক করবেন। ফ্রেন্ডস, এখনকার দিনে বেশিরভাগ মানুষই ফেসবুক প্রোফাইল লক করে রাখে, আবার অনেকেই জানে না যে কীভাবে ফেসবুক প্রোফাইল লক করতে হয়। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে ফেসবুক প্রোফাইল লক করবেন। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে, মানে প্রোফাইলে আসতে হবে। ফ্রেন্ডস দেখুন, আমার কিন্তু ফেসবুক প্রোফাইল লক করা নেই। আমি আমার ফেসবুক প্রোফাইল লক করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে আপনাকে এডিট প্রোফাইলের ডান দিকে থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন আছে লক প্রোফাইল। এবার আপনাকে এই লক প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। লক প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার বাটন আছে, লেখা আছে লক your profile. এবার আপনাকে এই লক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ওকে। ফ্রেন্ডস দেখুন, আমার ফেসবুক প্রোফাইল লক হয়ে গেছে। তো ফ্রেন্ডস দেখুন কত সহজে ফেসবুক প্রোফাইল লক করা গেল। আর ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট অ্যাড করতে চাইছেন তাহলে এই ভিডিওটা দেখতে পারেন। এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুকের ফ্রেন্ড লিস্ট অ্যাড করবেন। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি বুঝতে কোনো সমস্যা থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন।